দিনটা ছিল 24শে জানুয়ারি, আর সেই দিন ছিল আমার একটা পার্টি মেকআপের বুকিং। তাই আমি আর বোন মিলে বেরিয়ে পড়েছি লোকেশানের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, মোটামুটি কাছেই ছিল। তাই টোটোয় করে চলে গেছিলাম ব্রাইডের বাড়িতে। আসলে ও ছিল আমার একটা বান্ধবী, ও আমাকে বুকিং করেছিল ওর দাদার বিয়ের উপলক্ষে, তাই ও পার্টি মেকআপ নিয়েছিল। তো দেখো, দেখতে দেখতে ওর বাড়ি চলেও এসেছি। তো চলো দেখা যাক আজকে আমি ওকে কেমন লুক দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো হাই সবাইকে, আমি অর্পিতা, আর আমার ফেসবুক পেজে তোমাদেরকে সকলকে welcome. যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখো, দেখতে দেখতে চলেও এসেছি, আর ভেতরে গিয়ে আমি তো পুরো অবাক হয়ে গেছি। এখানে চলেছিল তত্ত্ব সাজানোর কাজ, তাই ভাবলাম ছোট্ট করে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। দেখো, এখানে একটা রয়েছে খুব সুন্দর একটা ঘোড়ার গাড়ি, যার মধ্যে বর বউ যাচ্ছে। এটা তো আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এই যে পুচকিটাকে দেখছো, ও হচ্ছে ওর মেয়ে, মানে আমি যাকে সাজাতে এসেছি ওর মেয়ে। তো চলো আমি তাহলে আজকে মেকআপটা আমি কীভাবে করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আগেই বলে রাখি ভিডিওটা এত দেরি করে আসার কারণটা কি। আসলে আমাদের বাড়িতে হয়েছিল খুব বড় করে একটা সরস্বতী পুজোর অনুষ্ঠান, তাই আমার এই ভিডিওগুলো এডিট করতে একটু সময় লেগেছিলো। আচ্ছা, এরপর আমি ওর কাছ থেকে জেনে নিয়েছিলাম যে ও কীরকম কী লুক চাচ্ছে, তাই আমি ওর স্কিন টোন অ্যাকর্ডিং সেগুলো আমি ওর করছিলাম মেকআপগুলো। আর এখানে ওর আইব্রোস কিন্তু করা ছিল না, মানে ও কোনোদিনই আইব্রোস করে না, তাই আমাকে প্রথমেই আইব্রোসটাকে এঁকে নিতে হলো। যেহেতু তোমরা জানোই আমি প্রত্যেকটা মেকআপে কিন্তু আইব্রোসটাকে দেরি করে আঁকি, মানে আমার বেসটা করার পর। তো এই ক্ষেত্রে আমাকে আইব্রোসটাকে আগে এঁকে নিতে হয়েছিল। তো এটা কোনো ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে আমি ও স্কিন টোন অনুযায়ী কীভাবে মেকআপটা কমপ্লিট করলাম সেটা কিন্তু তোমরাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর তো আমাদের কথা শেষই হচ্ছিল না, আমরা দুজনেই কন্টিনিউয়াসলি কথা বলে বলে পুরো মেকআপটাকে কমপ্লিট করেছি। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাবে ও কথা বলছিল, আমার মুখটা ওখানে না দেখা গেলেও আমিও কিন্তু ওখানে বকবকই করছিলাম। তারপর ওকে আমি একটু স্কিন কারেকশান করে নিয়েছিলাম, যেহেতু একটু স্পট ছিল। তাছাড়া যদি আমরা স্কিন কারেকশান না করি, যদি ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করতাম তাহলে ওটা গ্রে হয়ে যেত। আর তোমরা একটু খেয়াল করে দেখবে, ফাউন্ডেশনটা আমি যখন ওর ফেসের মধ্যে লাগাচ্ছি ওর গলায় কিন্তু তখন অবধি লাগাচ্ছিলাম না। দেখছো ফাউন্ডেশনটা কতটা পরিমাণে ওর স্কিন টোন ম্যাচ করেই আমি লাগিয়েছি। আচ্ছা, এরপর আমি ভালো করে ব্লেন্ডিং করে ওর ফেস মেকআপটাকে কমপ্লিট করেছি। আর তোমরা যারা যারা আমার কাছে মেকআপের বুকিং করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমার লোকেশান হচ্ছে হলদিয়া, পূর্ব মেদিনীপুর, আর আমার নাম্বার হচ্ছে 6295969223। এই নাম্বারে আমাকে বুকিং করতে পারো। তো দেখো, আমি এরপর ওর বেস মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর খুব সফট একটা ওর শাড়ির ম্যাচিংয়েই আমি আই মেকআপটা করেছিলাম। তারপর মেকআপের যা যা পার্ট হয় সেগুলো পুরো কমপ্লিট করে আজকের মেকআপটা কমপ্লিট করেছি। আর এখানে আমি কোনো কাজল ইউজ করিনি, যেহেতু পার্টি মেকআপ এবং হালকা ও লুক চেয়েছিল, তাই আমি শুধু লাইনারের ওপরেই কাজ করেছি।
সবশেষে হেয়ারস্টাইল করে আজকের লুকটা কমপ্লিট করলাম। তোমরা দেখে জানাও তো আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, আজকের এইটা হচ্ছে ফাইনাল লুক। দেখো, ওর স্কিন টোন মেনটেন করেই পুরো কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।